আপনার বাড়ি কোথায়?
আমার জন্মস্থান যশোর, আমি থাকি মালিবাগ, একশো চল্লিশ নম্বর বাড়ি
মালিবাগ।
মালিবাগ। আমার একটা ছেলে ষোলো বছর বয়স, আর ক্যান্সার হয়েছে। আমি তো রিক্সাওয়ালা মানুষ, আইডি খাইয়ে চলি কবে প্রায়
এখন আসেন
বাসায়। আমার তো ওয়াইফ নাই, মালিবাগ আমার বাসা। ছেলেটা সিপাহীবাগ আমার মেয়ের জামাই বাসায়, ওরা যত আগে ওইখানে থাকে।
কি ট্রিটমেন্ট লাগে, কি চিকিৎসাটা লাগে?
ওরে কেমন দিতে হয়, ওরা বলছে যে বাথরুমের নারী আছে না, এই নারীটা ক্যান্সারে খাবে, নারীটা ফালাই দিতে হবে। আর পিত্তথলিতে যে টিউমারটা হচ্ছিল টিউমারটা কাইটে ফালাই দিতে হবে।
তাহলে গাড়ি যাবে আপনার বাসায়?
রোডে যাবে, বাসা ভিতরে যাবে না, বাসা তো গলির ভিতরে, গরিব মানুষ।
না, আমি রোডে গাড়িটা রেখে আমি আপনার বাসাটা দেখতে দেখবো, দেখে আপনাকে সাহায্য করবো, আরো সাহায্যের ব্যবস্থা করে চলেন আমার সাথে। আছে তো ঘরেই আছে ছেলেটা, চলেন আমার সাথে। চাচাকে পেলাম এখানে। হ্যাঁ, তো আপনারা দেখেছেন যে প্রতি মুহূর্তে আমরা চেষ্টা করতেছি আমি যে আমার জায়গা থেকে সর্বোচ্চভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো একজন বৃদ্ধ চাচাকে পেয়েছি, ওনাকে ওনার ছেলেটা কি হয়েছে বাবা বলেন তো একটু ক্যামেরায়
পিত্তথলিতে টিউমার হয়েছিল, ওইখান থেকে কিভাবে পায়খানার রাস্তাটা নারীটাকে টিউমারে ক্যান্সারে খাইয়া ফেলাইছে। পিত্তথলিতে টিউমার ক্যান্সার হয়ে গেছে, পিত্তথলি কাটিয়ে ফেলাই দেবো, আর পায়খানার বাথরুমের রাস্তা কাটিয়ে ফেলাই দেবো ওই নারী।
দেখি একটু আপনার এই কাগজগুলো আমি দোজাটা লাগে না, একটু লাগাও। চা নাস্তা খাইছেন কিছু?
খাইছি বাবা, আমি আমি তো কিছু খাইতে পারি না, একটা পরোটা খাই আর এই বিশ টাকার ডাল ভাজি, একটা পরোটার বেশি লাগে না, আমি এই খাই খাইছি।
আপনার ছেলের নাম কি?
এজাজুল।
কোথায় ডাক্তারে নিয়ে গেছে?
মহাখালী।
মহাখালীতে। ফোন দেন তো ওনাকে দেখি একটু,
ওর কাছে নাম্বার নেই,
কে নিয়ে গেছে?
নিয়ে গেছে আমার মেয়ে।
মেয়ের একটা ফোন দেন তো।
মেয়ে আর ও এক দুজন এই
আমরা বিষয়টি হচ্ছে, যদি ওনার কথাগুলো সত্যি হয়ে থাকে আমরা ওনাকে সহযোগিতা করব এবং ওনার এই ছেলেটাকে দেখতে যাব এবং আমাদের সর্বোচ্চ সেবা থাকবে। কিন্তু আসলে আমরা দেখেছি যে অনেক সময় অনেক ধরনের প্রতারণা হয়, তো সেই বিষয়গুলো একটু, আচ্ছা আপনি কলটা কাটেন একটু, হ্যাঁ আমি আমার নাম্বার থেকে কল দিচ্ছি, আপনার টাকা নষ্ট হচ্ছে। কিন্তু যদি দেখা গেছে যে বিষয়টা যদি প্রতারণার বিষয় হয়ে থাকে তাহলে উনি উনি এই কাজ করতে পারবেন। আমার কাছে একটা জিনিস ডাউট লাগলো কোথায় জানেন, আপনারে যখন আমি বললাম যে বাসায় আছে কিনা, হ্যাঁ বললেন যে বাসায় আছে, বাসায় আছে, যখনই বললাম যে বাসায় যাব, আপনি আমার সামনে না, আপনি কিন্তু ব্রিজের নিচে ঢুকে গেলেন।
বাসায় তো থাকে, তা আপনার সামনেই তো আমি ফোন দিলাম।
হ্যাঁ
না, ওইখানে নাম্বার দেখি না চাচা, আমি নাম্বার দেখি না, রোদের জন্য নাম্বার দেখি না।
তাই, আচ্ছা এই দেন তো নাম্বার দেন, আপনার আমি সহযোগিতা করব।
নাম্বারটা ছোট সেভ করা,
হ্যাঁ কোন নাম্বারটা বলেন?
নাম্বারটা ছোট সেভ করা, এই যে মা দিয়া সেভ করা, এই নাম্বারটা আমি দেখি নাই, এই জন্য অন্ধকারে ওই নাম্বারটা দেখছি।
ছেলেটা মা, ও আচ্ছা, এই নাম্বারটা যে উনি কে, আপনার কি হয়
উনি আমার স্ত্রী,
তাই না? চাচি কোথায় আছেন?
উনি বাসায় বাসায় আছে।
বাসায় আছেন না? Zero one eight three zero one eight three,
ওই রোদে দাঁড়াইলে নাম্বারটা দেখা যায় না।
আমি দেখতেছি, সমস্যা না, আপনি চা খাবো আমরা, দাঁড়ান। Zero one eight three. ওনারা তো কথা মিলাতে পারতেছে না, উনি তো একবার বলতেছে মেয়ে নিছে, হ্যাঁ আরেকবার বলতেছে নেয় নাই, আরেকবার বলতেছে স্যার ভুল হয়েছে ছাইরা দেন, হ্যাঁ উনি বয়স্ক মানুষ দিব, কিন্তু বাবা এইগুলো ঠিক না কিন্তু।
একে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে আমার শুভ আকাঙ্ক্ষী বন্ধুগণ, বড় ভাই ছোট ভাই যারাই দেখছেন সবাইকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এখন যে বিষয়টা আপনাদের মাঝে আমি নিয়ে আসছি আপনারা দেখবেন, আমি আসলে খুবই মর্মাহত।
আমি কিন্তু এগিয়েছিলাম যে আমি ওনাকে হেল্প করব, আমার সর্বোচ্চ সাহায্যটা আমি করব, প্রয়োজনে আরও কোথাও ওনাকে আমি ওনার বিষয়টা আমি প্রেজেন্ট করব যে ওনাকে হেল্প করার জন্য। কিন্তু আমি মর্মাহত এই জায়গায় যে আমরা সাহায্য করব, সাহায্য করতে চাই, কিন্তু আসলে আমাদের জানা প্রয়োজন যে আমি যে সাহায্যটা করছি আসলে কি সেটা সঠিক জায়গায় করছি নাকি সেটা আমি নিজে প্রতারিত হচ্ছি। আমি এখানে একজন বৃদ্ধ লোক দেখতে পেলাম যে উনি হাতে কিছু প্রেসক্রিপশন নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছে যে ওনার ছেলে অসুস্থ, উনি টাকা চাচ্ছে। তো সেটা দেখে আমার খুব খারাপ লাগলো। আমি আপনারা দেখছেন, আপনাদের আপনারা দেখবেন কিন্তু যে অন ভিডিওতে আমি নেমে ওনাকে জিজ্ঞাসা করলাম যে চাচা আপনার ছেলে কি হয়েছে? তো উনি বললো যে আমার ছেলে ষোলো বছর বয়স, সে ক্যান্সারে আক্রান্ত। আমি বললাম সে কোথায় আছে? বললো যে সে বাসায় আছে। কোথায় আপনার বাসা? মালিবাগে। তো আমি বললাম যে চাচা চলেন তাহলে, বলো আমাকে কিছু সাহায্য করুন। আমি বললাম চাচা আপনাকে সাহায্য করব, চলেন আপনার বাসায় যাব, ছেলেটাকে দেখব এবং আমার সর্বোচ্চ সাহায্য থাকবে, প্রয়োজনে আমি আরও কিছু তাকে কিভাবে ট্রিটমেন্ট করানো যায় সেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যখনই আমি এই কথা বললাম উনি আমার কাছ থেকে একটু দূরে গেলেন, ওনার একটা ছোট্ট মোবাইল বের করলেন। সেই মোবাইলটা বের করে উনি ওনার একজনকে কল দিলেন। তো আমি দেখতে পেলাম উনি যখন কল দিলেন আমার থেকে দূরে সরে উনি একটু আমাকে মানে আড়াল করে কথা বলার চেষ্টা করছেন। তো সেই জিনিসটা দেখে আমার একটু সন্দেহ হলো যে উনি যদি ছেলেটা বাসায় থাকে তাহলে তো উনি সাথে সাথে আমাকে এখন বাসায় উনি নিয়ে যাবেন, যেহেতু আমি ওনাকে সাহায্য করতে চাচ্ছি, তাই না? কিন্তু উনি আমাকে আড়াল করে কথা বলছেন কেন? তো যখন আড়াল করে কথা বলছেন ওনাকে আমি গাড়িতে বসালাম, হ্যাঁ বসে আমি বললাম যে চাচা আপনি সত্য করে বলুন তো যে আসলে ঘটনাটা কি, কোনোভাবেই উনি স্বীকার করবে না। পরে আমি বললাম যে আপনি যে নাম্বারে কল দিয়েছেন, হ্যাঁ এই নাম্বারটা আমাকে দেন। তো এর ভিতরে উনি আবার বললেন কি যে না ছেলে তো বাসায় নেই, ছেলেকে মেডিকেল নিয়ে গেছে। হ্যাঁ কে মেডিকেল নিয়ে গেছে? মেয়ে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনি যে নাম্বারটা কথা বলেছেন সেই নাম্বারটা আমাকে দেন। তো উনি সেই নাম্বারটা আমাকে দিলেন। আমি এখানে কিছু মানে একটু আমি একটা কৌশলগত একটা পন্থা অবলম্বন করলাম। আমি ওই নাম্বারে যিনি দিলেন ওই একজন ভদ্র মহিলা ধরলেন, হ্যাঁ ওনাকে আমি ফোন করলাম। ফোন করে আমি বললাম যে এই আপনারা এইসব মিথ্যা তথ্য দেন কেন? এই যে বুড়া চাচা উনি তো স্বীকার করলেন যে ছেলে কে দিয়ে আপনারা ব্যবসা করতেছেন। হ্যাঁ উনি বললেন ভুল হয়ে গেছে, আমরা গরিব মানুষ, আসলে এই কথা বলে আমরা ইনকাম করে খাই। তো এই কথা ওনাকে বলার পরেই কৌশলগতভাবে যখন বললাম, ওই মহিলা মানুষ বলে ফেললেন ভুল হয়ে গেছে, হ্যাঁ ওনাকে ছেড়ে দেন। আপনি কে? আমি বললাম আমি সাধারণ মানুষ, কিন্তু আমি প্রতারণার বিরুদ্ধে আমি কাজ করতে চাচ্ছি। তখন উনি ভুল স্বীকার করলেন। তো আসলে মুরব্বী মানুষ কি বলবো, আমি ওনাকে এর চেয়ে বেশি আমি আর কিছু বললাম না। হ্যাঁ আমি ওনাকে বললাম যে বাবা এটা আপনার ভুল, এই ভুল থেকে আপনারা বেরিয়ে আসুন। মুরব্বী মানুষ আর কি বলবো, কি বলার আছে। হ্যাঁ সাধারণ জনগণ সচেতন হওয়ার জন্য আপনাদের মাঝে আমি এই সত্য ঘটনাটি আপনারা দেখতে পেলেন, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আশা করি এটা দেখেও আপনারা এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন এবং যারা এই ধরনের কাজ করে, যারা প্রতারক যারা, তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আর যারা সঠিকভাবে আসলেই তারা ভুক্তভোগী, তাদের পাশে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।